তো এখানে দেখতে পাচ্ছেন যে স্পিকারগুলো আমার রয়েছে না, এগুলো হচ্ছে সব আটশো ওয়াট করে এমপ্রো speaker, ঠিক আছে? তো এই স্পিকারগুলোতে যখন আমি বেস পার্টটা বাড়াবো তখন কি হবে, অর্থাৎ তিনটে ভাবে কিন্তু এই স্পিকারটাকে আমি অপারেটিং করতে পারবো। ফার্স্ট কি, স্পিকারটাকে একটা ভাইব্রেটিং গান দেবো, যেই ভাইব্রেটিংয়ের সামনের যে গাছপালাগুলো আছে বা সামনে যারা দাঁড়াবে তাদের সব কিছু নড়বে, ঠিক আছে? তো দেখুন ফার্স্ট আমি একটা ভাইব্রেটিং গান দিচ্ছি, মনে হয় চালাও একটা ভাইব্রেটিং গান। দেখুন আপনারা কিভাবে গাছগুলো নড়ে। ভাই বসো, দেখো এই গাছটা কিভাবে নড়াচ্ছে। ওকে বসো, হ্যাঁ দেখুন ক্যামেরাম্যান একটু নুয়ে নুয়ে যাও, ব্যাস এবার দেখো, চালাও মনে হয়। হ্যাঁ একটু একটু ওই সাইডে দেখো।
সাতানব্বই তেত্রিশ।
D J B M Music Center, सात माइल से।
তো বন্ধুরা দেখতে পেলে কি নড়ছিল গাছগুলো, সামনে নড়ছিল, দাঁড়াও। তো এরপর তোমার প্যান্ট জামাটা যদি নড়াই কেমন লাগবে? তো ভালো লাগবে নি? আচ্ছা প্যান্ট জামাটা নড়ালে ভালো লাগবে না বলছে। তো এই বেস বা ভাইব্রেশনে যদি বাজাই তাহলে সামনের সব কিছু নড়বে। এবারে আমরা কি করব, ইকুয়ালাইজারের মধ্যে একটু মিডটা যদি বাড়িয়ে দিয়ে এবং টুইটারের পার্টটা হালকা বাড়িয়ে দিয়ে কোনো বিটের গান বাজাই, তাহলে এই রেঞ্জটাই সামনে না হয়ে কি হবে, অনেকটা দূরে চলে যাবে। গাড়িটা বন্ধ করুন। তো এই রেঞ্জটা তখন আর সামনে থাকবে না, অর্থাৎ এর ভাইব্রেশন লেভেলটা সামনে হবে না। আমরা বেসটাকে হালকা কমিয়ে দিই, যখন মিড আর স্ট্রোকটা একটু বাড়াবো তখন এই প্রেসারটা সোজা গিয়ে দূরে, অর্থাৎ এখান থেকে হয়তো পাঁচশো মিটার দূরে ওই যে বাড়িটা কালার করা আছে ওই বাড়িটার ভিতরে যারা থাকবে তারা বুঝতে পারবে বা তাদের ঘরে সব কিছু নড়বে, সামনে কিছু নড়বে না। বলো একটা বিটের গান বাজাও তো, স্ট্রোকের গান। তো ঠিক আছে।
তো দেখুন, এই যে গানটা বাজালাম, একটা স্ট্রোকের গান বা মিড রেঞ্জের গান, এই গানটাই কিন্তু স্পিকারগুলো বেশি কাঁপছে না, মানে থরথর করছে, ঠিক আছে? এই কম্প্রে মানে কম্প্রেশনটা হচ্ছে খুব টাইট কম্প্রেশন, টাইটভাবে হচ্ছে। তো যত speaker নড়বে তখন কি হচ্ছে, ভাইব্রেশনটা দুলছে, মানে সামনে বেশি দুলাচ্ছে, সেটা কিন্তু দূরে বেশি যাচ্ছে না। কিন্তু যখন স্পিকারটা টাইট বেস দিচ্ছে অর্থাৎ থরথর করছে, তখন এই বেসের স্ট্রোকটা সোজা লংয়ে কিন্তু দূরে গিয়ে মারবে, ঠিক আছে? তো চলুন আজকের ছোট্ট একটা ভিডিও জাস্ট ডিজে সেট আপ নিয়ে এখানে শেষ করছি। দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
T M S sound present Ghatal থেকে।